আজকে আমরা জানবো Autrin xt-র কাজ কি, কীভাবে খেতে হয়, তার সাইড এফেক্ট, সেই সম্বন্ধে আজকে জানবো। যাদের যাদের anaemia আছে বা রক্তাল্পতা আছে বা রক্ত কম আছে, কারো যদি ভিটামিন B12-এর কমতি থাকে তাও ডাক্তার দেয়, এবং যাদের যাদের ব্যথা বেদনা হয়, দেখবেন পা কুঁকড়ে ধরে, টান ধরে, এইসব ক্ষেত্রেও ডাক্তারবাবুরা এই Autrin xt ট্যাবলেটটা ইউজ করে থাকে। তো Autrin XT-র মধ্যে আছে আপনার ferrous ascorbate, folic acid, cyanocobalamin, zinc sulphate tablet. Autrin XT-র ভিতরে ফিরোস অ্যাসকরবেট, যেটাকে এলিমেন্টাল iron বলে, সেটা হচ্ছে 100 mg থাকে। Autrin XT-র ভিতরে থাকে folic acid 1.5 mg, cyanocobalamin আছে 15 মাইক্রোগ্রাম, জিঙ্ক সালফেট আছে মনোহাইড্রেট, যেটাকে জিঙ্ক বলে, এলিমেন্টাল জিঙ্ক, এটা 22.5 mg থাকে। অনেকের মনে প্রশ্ন জাগে যে আদার্স এক্সটির সাথে ওরোফার এক্সটির তো পার্থক্যটা কী আছে? তো পার্থক্য তো অবশ্যই আছে। অন্য অন্য যে এক্সটিগুলো পাওয়া যায়, ওরোফার XT, Feronia XT, Ferium XT যেগুলো আছে, ওটার ভিতরে B12 সেটা পরিমাণটা থাকে না। ওগুলোর ভিতরে থাকে হচ্ছে ফিরোস অ্যাসকরবেটের সাথে ফলিক অ্যাসিড এবং B9 থাকে। আর Autrin XT-র মধ্যে থাকে ফিরোস অ্যাসকরবেটের সাথে ফলিক অ্যাসিড, সাইনোকোবালামাইনটা যেটা আছে সেটা হচ্ছে B12। B12-এর অভাবে অনেক কিছু হতে পারে শরীরে, সেটা হচ্ছে যেগুলো বলছি রক্তাল্পতা, ব্যথা বেদনা, অনেক কিছুই হয়ে থাকে। তো Autrin XT-টা তৈরি করছে Pfizer company, manufacturing করছে কিন্তু তিরুপতি মেডিকেল লিমিটেড। দাম হচ্ছে 144 টাকা 8 পয়সা 10টা ট্যাবলেটের দাম। Autrin xt ট্যাবলেটের মধ্যে কিছু কমন সাইড এফেক্ট দেখা যায়, সেটা হলো হচ্ছে আপনার ভমিটিং টেন্ডেন্সি, মাথা একটু ঘোরা, পেটের মধ্যে একটু প্রবলেম, উদ্ঘাট উদ্ঘাট করা, মানে পেট আপসেট যেটাকে বলে হচ্ছে, আর হচ্ছে আপনার পায়খানার কালারটা একটু চেঞ্জ হয়ে যাওয়া। ভয় পাওয়ার কিছুই নেই, এগুলো কমন সাইড এফেক্ট। বেশি করে জল খাবেন, তাহলেই ঠিক হয়ে যাবে। অনেকের আবার সাইনোকোবালামিনের জন্য মাথাটা একটু ঘুরতে পারে। তো যদি দেখেন বেশি কিছু এরকম প্রবলেম হচ্ছে শরীরে, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন আগে, যে ডাক্তারবাবু আমি কি এটা খেতে পারি, বা ডাক্তার যদি বলে আপনাকে এটা চালানোর কথা তাহলেই খাবেন, নচেত এটা খাবেন না, বন্ধ করে রাখবেন। যেই সমস্যাগুলো বললাম এর থেকেও যদি বেশি পরিমাণে কারো শরীরে অসুবিধা হয়ে থাকে তো অবশ্যই ডাক্তারবাবুর সাথে কথা বলে নেবেন। নমস্কার, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। নতুন কিছু নিয়ে পরে দেখা হবে। ধন্যবাদ।